নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করতে চলেছি বা আলোচনা করতে চলেছি সেটি হলো বৃষ। দেখুন, আজকের আলোচনার বিষয়বস্তু হলো বৃষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু সেন্সিটিভ জায়গা, যে বিষয়বস্তুগুলো থেকে সমস্যা বা বিপদ আসার সম্ভাবনা থাকে। আজকের ভিডিওটির উদ্দেশ্য কি? যাতে এই বিষয়বস্তুগুলো থেকে আমার যে সমস্ত সম্মানীয় বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্য থেকে দর্শক রয়েছেন তারা যেন সেফ থাকতে পারে, নিজেদেরকে সেফ করে নিয়ে যাতে আগামীতে পথ চলতে পারে। দেখুন, প্রথমেই আমি বলি, আজকে আমি কিন্তু অষ্টম নিয়ে আলোচনা করব, দ্বিতীয় সপ্তম নিয়ে আলোচনা করব এবং বৃষর ক্ষেত্রে নবম নিয়েও আলোচনা করব। অ্যাকচুয়ালি মারক বাধক ঘরগুলোকে আমাদের ভালোভাবে বুঝতে হবে। যে কোনো রাশির ক্ষেত্রে দ্বিতীয় এবং সপ্তম মারক ঘর হিসেবে রিপ্রেজেন্টেটিভ হয় এবং চর, স্থির এবং ডুয়াল তিন সাইনের ক্ষেত্রে তিন ধরনের বাধক ঘরের বর্ণনা দেওয়া হয়েছে। তো স্থির তত্ত্বের রাশি হচ্ছে বৃষ। বৃষভ রাশির ক্ষেত্রে নবম হচ্ছে তাদের বাধক ঘর। সুতরাং দ্বিতীয়, সপ্তম, নবম এবং অষ্টম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হাউস। দেখুন, বৃষের দ্বিতীয় ঘর হচ্ছে কালপুরুষের তৃতীয় ঘর, বৃষ রাশির সপ্তম ঘর কালপুরুষের অষ্টম ঘর, বৃষ রাশির অষ্টম ঘর কালপুরুষের নবম ঘর, বৃষ রাশির নবম ঘর কালপুরুষের দশম ঘর। আমাদেরকে বুঝতে হবে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে কোনো না কোনোভাবে প্রাথমিক অবস্থায় যে বিপদ আসার সম্ভাবনা থাকে সেটি হচ্ছে তাদের ফাইন্যান্সিয়াল যোগাযোগ। বহু বৃষ রাশির জাতক জাতিকারা, দেখুন, বৃষ রাশি পৃথ্বীতত্ত্বের রাশি, ধর্ম, অর্থ, অর্থ ত্রিকোণের প্রথম রাশি। তাই আর্থিক বিষয়, ম্যাটেরিয়ালিস্টিক জগতের প্রতি এদের একটা আলাদাই, আমি বলবো মোহ ঠিক নয়, বাট আলাদাই একটা সিগনিফিকেশন কাজ করে। কিন্তু বহু বৃষ রাশির জাতক জাতিকারা পয়সা জমাতে গিয়ে, অর্থ জমাতে গিয়ে বিপদে পড়ে। এমন কিছু ভুল কানেকশন, ভুল ব্যক্তিবর্গের সংস্পর্শ চলে আসে জীবনে, বা কোনো একজন রিলেটিভস, সেই রিলেটিভসের মারফত কিছু ইনভেস্ট করলেন, কোনো একজন আত্মীয় স্বজনকে কোনো পয়সা বা অর্থ আপনি লেনদেন করলেন এবং দেখা গেল একটা হিউজ অ্যামাউন্ট আপনার চিটেড হয়ে গেল। সেটা রিলেটিভসের মাধ্যমে হোক, সেটি চিট ফান্ড বা এই ধরনের কোনো বিষয়ের মাধ্যমে হোক না কেন, একটা চিট হওয়ার টেন্ডেন্সি বৃষ রাশির থাকে, যেটি যোগাযোগের মাধ্যমে, যে সব ঠিক ছিল, হঠাৎ একটা যোগাযোগ আসলো, যেন মনে হলো না এবার অন্তত একটু বেটার কিছু করা যেতে পারে, আপনি ইনভেস্ট করলেন, একদম সিম্পল ভাবে ইনভেস্ট করলেন, মনের মধ্যে কোনো পাপ না রেখে, কিন্তু এন্ড অফ the day গিয়ে দেখা গেল একটা বড় সড় ক্ষতি আপনার হয়ে গেছে। তাহলে it is very very important যে বহু ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের যোগাযোগ সমস্যা ক্রিয়েট করতে পারে, বা সিবলিংসের জন্য কোনো একটা বড় সড় আর্থিক বিপদ বা দণ্ডের সম্মুখীন বৃষকে কিন্তু হতে হয়। একদম স্পেসিফিক ভাবে আরো বললাম, সিবলিংসের কারণে হোক, যোগাযোগের কারণে হোক না কেন, নিজের ভাই বোনদের মধ্যে হোক না কেন, তাদের কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের কোনো না কোনো সময় জীবনচক্রে বড় সড় আর্থিক সমস্যা, আর্থিক জটিলতা, আর্থিক প্রতারণার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই বিষয়ে বৃষকে সারা জীবন সাবধানে থাকা উচিত। দেখুন, বিপদ বলে কয়ে আসে না, কারোর ক্ষেত্রেই আসে না, কিন্তু এটা বুঝতে হবে সেটা যেন আলটিমেট না, সেটা যেন চরম লেভেলের না হয়, যেখান থেকে রিভার্ট করার, যেখান থেকে রিকভার করার জায়গা না থাকে। It is very important যেন প্রত্যেকটি পরিস্থিতিতে, সেই পরিস্থিতি অনুকূলে হোক, সেই পরিস্থিতি প্রতিকূলে হোক না কেন, যেন সেই পরিস্থিতি থেকে রিভার্ট করার, সেই পরিস্থিতি থেকে রিকভার করার সংযোগ যেন জীবনচক্রে তৈরি হয়ে যায়। এটি কিন্তু অনেক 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 বেশি প্রয়োজনীয়। সেই জায়গাটা যদি তৈরি না হয়, আমি বলবো তাহলে সমস্যা। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের আপনারা দেখবেন কিছু কিছু সাডেন ঘটনা জীবনচক্রে ঘটে, এবং বহু বৃষ রাশির জাতক জাতিকাদের ম্যারেজ রিলেটেড বিষয়ে জীবনচক্রে কিন্তু সাডেন কোনো ঘটনা ঘটতে পারে। ম্যারেজ রিলেটেড বিষয়ে জীবনচক্রে কিন্তু কোনো না কোনো সাডেন ডিস্টারবেন্স আসতে পারে। তাই বারবার আমি বলি যে বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের ম্যারেজ রিলেটেড বিষয়ে, ম্যারেজ রিলেটেড ইভেন্টে বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। কারণ আমি বাস্তবিক অভিজ্ঞতায় দেখেছি বহু বৃষরাশির জাতক জাতিকাদের লাইফ নষ্ট হয়ে গেছে ম্যারেজের জন্য। বহু বৃষরাশির জাতক জাতিকাদের জীবনচক্রের একটা বড় সড় ক্ষয়ক্ষতি হয়ে গেছে বিবাহের জন্য। এবং বৃষের প্রবলেম হয় বিবাহের পর, যতটা না বিয়ের আগে তারা প্রবলেম ফেস করেন, বিবাহের পরে অনেকের ক্ষেত্রেই প্রবলেম আসে। তবে এটা সবার জন্য নয়, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে আপনারা দেখবেন যে ম্যারেজ আপনার জীবনের সব থেকে বড় বিপদ ছিল, সব থেকে বড় সমস্যা ছিল। অনেকের ক্ষেত্রে তাদের অগ্রগতি থেমে যায়, তারপরে তাদের আর ডেভেলপমেন্ট হয় না। এমন বহু গৃহিণী আছেন বিলঙ্গিং ফ্রম টরাস সাইন, যাদের ম্যারেজের পর তাদের জীবন যেন থমকে গেছে, জাস্ট গতানুগতিক একটা ভাইব চলছে, যে জায়গাটিকে আপনি কোনোদিনই অ্যাকসেপ্ট করতে পারেন না মন থেকে আজ পর্যন্ত।
বৃষ রাশির তৃতীয় বিষয়টা খুব ইম্পর্টেন্ট, এটা প্র্যাকটিক্যাল যে বৃষ রাশির জাতক জাতিকাদের কোনো না কোনো সময় জীবনচক্রে প্রচুর টাকা পয়সা নষ্ট হয় এবং সেটির অন্যতম একটা রিজন থাকে। সেই রিজনটা আমি আজকে আপনাদের বলবো, সেটি হলো গুপ্তভাবে কোনো কাজ করতে গিয়ে, সবাইকে লুকিয়ে, পরিবারকে লুকিয়ে, পরিজনকে লুকিয়ে কোনো একটা কাজ করতে গিয়েছিলেন। আমি তো বলবো রিস্কই নিয়েছিলেন সেই সময়, আপনি নিজেও জানতেন যে এটা একটা রিস্ক আপনি নিচ্ছেন, ভালোও হতে পারে খারাপও হতে পারে। এবং অনেক ক্ষেত্রে এরকম গোপনে কাজ করতে গিয়ে বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিপদ হয়েছে। তাই আমি এটা বলবো যে আপনি যে কাজই করুন করুন না, কিন্তু বিশেষ করে রোহিণী কখনো মাকে লুকিয়ে কোনো কাজ করতে যাবেন না, কৃত্তিকা কখনো পিতাকে লুকিয়ে কাজ করতে যাবেন না, বৃষ রাশির মধ্যে বলছি কিন্তু। আর মৃগশিরা যদি আপনার ভাই বা দাদা থেকে থাকে, যদি না থেকে থাকে সেক্ষেত্রে পিতা, যদি ভাই বা দাদা থেকে থাকে তাদেরকে লুকিয়ে কোনোদিন কোনো কাজ করতে যাবেন না, বিশেষ করে অর্থনৈতিক কোনো ট্রানজাকশন করবেন না, তাতে কিন্তু হিউজ ডিস্টারবেন্স আসতে পারে। এটা একটা বিপদের মতো হতে পারে যেটি আপনার লাইফকে অবরুদ্ধ করতে পারে সার্টেন টাইমের জন্য। So it is very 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 important যে এই বিষয়টিকে যাতে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। বৃষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা করার একটা ন্যাক থাকে। আমি জীবনচক্রে যতজন বৃষ রাশির জাতক জাতিকাদের সাথে কথা বলার সৌভাগ্য পেয়েছি, আমি লক্ষ্য করেছি যে তাদের মধ্যে একটা সুপ্ত বাসনা থাকে অনেকের মধ্যে যে না ব্যবসা করব। অনেকে হয়তো বিশাল বড় কোম্পানির বড় অফিসার, বিশাল বড় সরকারি অফিসার, কিন্তু তার মনের মধ্যে কোথাও যেন একটা ব্যবসা সুলভ মেন্টালিটি আছে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের এই ব্যবসা করতে গিয়ে বিপদে পড়েছে এমন অনেকে আছেন যারা ইনভেস্ট করেছেন এবং তার থেকেও বড় কথা পার্টনার নিয়ে বিপদে পড়েছেন। তাহলে it is very important বৃষ রাশির জাতক জাতিকারা পার্টনারের কারণে সেটা কর্মজীবনের ক্ষেত্রে হিউজ সমস্যার মধ্যে পড়েছেন জীবনচক্র, এবং এটিকে আগামীতেও মাথায় রাখতে হবে যে আপনি পার্টনারশিপে যদি বিজনেস করেন সেই পার্টনারের থেকে যেন আপনার একটা দূরত্ব থাকে, সেই পার্টনারের সাথে আপনি ব্যবসা করছেন করুন, কিন্তু তাকে যেন সর্বস্ব দিয়ে দেবেন না বা তার হাতে আপনার গোটা ব্যবসাটাকে প্লিজ ছেড়ে দেবেন না। এটা অনেক সময় কার্যত আমি লক্ষ্য করেছি বৃষরাশির জাতক জাতিকাদের জীবন চক্রে বড়সড় বিপদের ঘনঘটা ডেকে আনতে পারে। সো এটাকে কিন্তু খুব ইম্পর্টেন্সি দিয়ে দেখতে হবে। এবং আরও একটি বিষয় হচ্ছে বৃষরাশির কর্ম পরিবর্তন। সরি টু সে, বাট বহু বৃষ রাশির জাতক জাতিকারা কর্ম পরিবর্তন করে জীবনচক্রে হিউজ সমস্যার মধ্যে পড়েছেন, হিউজ বিপদের মধ্যে পড়েছেন। ছিলেন ভালোই, ভালো একটা অফার পেলেন। দেখুন, অফার ভালো পেলে সবাই তো চাইবে মুভ করতে, সবাই তো চাইবে একটু বেটার দিকে যেতে। কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা আমি দেখেছি লক্ষ্য করে যে একটা ভালো পজিশন থেকে হঠাৎ করে মুভ করার ফলে বা চেঞ্জ করার ফলে, change of location, change of work, change of work place or anything এর জন্য তাদের জীবনে কিন্তু বড় সড় বিপদ এসেছে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের it is very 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 important যে আপনি সাডেনলি হঠাৎ করে প্লিজ কর্মজীবন পরিবর্তন করবেন না। সেটি আপনার জন্য অসুবিধার হতে পারে, সেটি আপনার জন্য সমস্যার হতে পারে। তাই এটি বুঝে নিয়ে আপনাকে পথ চলতে হবে যে কতটা সমস্যা আছে, কতটা সমস্যা আপনি রিস্টোর করতে পারেন বা রিকভার করতে পারেন। It is very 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 essential. দেখুন, আজকের অনুষ্ঠানটি ভীতিমূলক নয়, সচেতনমূলক। এই এই জায়গা থেকে প্রবলেম আসতে পারে, তাহলে কি করতে হবে? তার জন্য সচেতন থাকতে হবে। এই বিষয়গুলি যখনই জীবনচক্রে দেখা যাবে না মনে হচ্ছে কিছু হতে পারে, তখনই বিষয়গুলি থেকে বেরিয়ে আসুন। It is very important. আর আমি মনে করি এইভাবে যদি আমরা ম্যানেজ করি না, জীবনচক্রের বহু সমস্যা থেকে বেরোনো যায়। বৃষ্টি হবে এটা যদি আগে থেকে জানা যায়, অন্তত ছাতা বা বর্ষাতি রাখা যাবে, যাতে অন্তত মাথাটা না ভেজে। এটা মনে রাখবেন সবসময়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, শুভ কামনা রইল আপনাদের প্রত্যেকের জন্য। জয় শ্রী গণেশ।